আমরা এখন চলে এসেছি স্টেশনে। স্টেশনে টিকিট কেটেছি, টিকিটকে এখনও ট্রেন আসেনি, ট্রেন একটু লেট আছে, আর এলে উঠবো। টিকিট কাটা হয়ে গেছে মোটামুটি। স্টেশনে বেশি ভিড় নেই। এই দেখো আমাদের স্টেশন খালি খালি আছে। যাব, অনেকটা দূর যাব, গিয়ে দেখাবো তোমাদের কোথায় যাচ্ছি, কোন দিকে যাব। আজকে উপরের দিকে তাকিয়ে দেখো আজকে ওয়েদারটাকে কীরকম। সকাল সকাল আমরা বেরিয়েছি, ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি পড়ছে। ছাতা বের করিনি, ছাতা ব্যাগের ভেতরে আছে, বেশি জোরে জল হলে বের করবো।
আজ কতদিন পর আমার দুজন একসঙ্গে কোথাও হয়েছি যে কোথাও ঘুরতে যাব, সত্যি আজকে ভেবেই ভালো লাগছে। আজ কতদিন পরে আমি ট্রেনে উঠবো জানো? আমি কখনো ট্রেনে উঠতে পারি না, মানে 8টায় যখনই যদি ট্রেন থাকে আমার তার আসতে 8টা 10, 8টা 5, কোনো সময় 8টায় পৌঁছাতে পারি না।
আগের বারে তো ট্রেনকে হাত দেখিয়ে দাঁড় করে রেখেছি,
ট্রেনকে হাত দেখিয়ে মানে কত কষ্টে ওয়েট করে করে 5 মিনিট 7 মিনিট দাঁড়িয়ে আছি শুধু আমার জন্য। সবাই তাকিয়ে আছে স্টেশনে, ছুটে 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 ছুটে। আজকে এই জন্য অনেক রাত থেকে উঠে বেরিয়ে আসছি।
ট্রেন এখন আইসেনি।
ট্রেন এখনো আসেনি। খুশি
হাত দেখি দে, হাত দেখ, টোটো এসে হাত দেখা, হাত দেখা দাঁড়িয়ে।
কি এসে টোটো, টোটো এসে
ট্রেনে যাওয়ার সময় বসে বসে যাওয়ার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বাইরেটা দেখতে দেখতে যাওয়ার মজাটাই আলাদা। সেই জন্য আমি ট্রেনে কোনো দিন বসে বসে যাই না। সিট ফাঁকা থাকলেও আমি ট্রেনের গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকি। দাঁড়িয়ে পুরো যখন গেটের সামনে ওই যে রডটা থাকে ওইটা ধরে ঝুলে থাকি।
আমরা এখন স্টেশনে নামলাম, ট্রেন থেকে এইমাত্র নামলাম। এটা হচ্ছে শহীদ মাতঙ্গিনী স্টেশন। এরপর আমরা বাইরে যাব, বাইরে গিয়ে টোটোতে ধরবো, টোটোতে জিজ্ঞেস করবো কত নেয় মন্দির যাওয়ার জন্য।
আর ট্রেনে কত নিয়েছে সেটা তো বল।
ট্রেনে তো 10 টাকা 10 টাকা 20 টাকা নিয়েছে দুজনের। টিটি এসেছিলো কিন্তু টিকিট চেক করেনি, আমাদের টিকিট কাটা আছে বলে টিটি চেক করেনি।
হ্যাঁ, আমাদেরটা চেক করলো এখন।
আজ কেটেছি টিকিট, তাই জন্য চেক করেনি। এখন বেরোবো সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামবো। লেখা আছে শহীদ মাতঙ্গিনী।
একটু লম্বা হলে ভালো হতো, ভিডিওটা দেখা যায়নি, ওরকম করে দেখতে পারি।
লম্বা হলে কেন, এই মালবা টোটো এসেছে,
মালবা টোটো আসছে।
অনেক দূরে আছে।
টোটো টোটো
খাই রে টোটো,
হাত দেখিবা,
এই হাত দেখলে দাঁড়িয়ে হ্যাঁ
টোটো আসছে, টোটো।
ও তো আস্তে আস্তে এসে, অনেক আস্তে আস্তে এসে,
ওই না,
সকাল থেকে বেরিয়েছি, তাই জন্য প্রচুর খিদে পাচ্ছিল। ট্রেন থেকে স্টেশন থেকে বেরিয়ে তারপর আমরা রাস্তার দিকে যখন আসি তখন একটা মিষ্টির দোকান দেখতে পাই। মিষ্টির দোকান থেকে আমরা পরোটা কিনে খাই, আর ঘুগনি আর রস ছিল।
8:30 বাজেনি তো, বাজলেই ভালো।
অনেক সময়, কত 2 কিলোমিটার।
এটা কি স্টপ স্ট্যান্ড না তো?
এটা মানিকতলা, মানিকতলা ওটি নাইট অ্যাঙ্গেলে আমাদের বাবা থাকলো নি, ওটিটা নামতি, ওটা নামে চলেছি, ওটি সামনে তো তমলুকে নামলে টোটো ধরে আসতে হইতো, তমলুক স্টেশনটায় নামতে প্রথমে যাই তিনি তমলুক স্টেশন নামতি, তারপর এটি নামি, এটি নামতে ভালো কাছাকাছি সামনে আমার কাকুর বেটারা সেখানটায় এ হয়েছে।
হাটিয়া
ফাইনালি অনেক দূর থেকে এসেছি, পৌঁছে গেছি।
প্রসাদ কিনে উঠছি।
একদম সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছে, এই দেখো সিঁড়ি। হ্যাঁ,
ফাইনালি আমরা বর্গভীমা মন্দিরে পৌঁছে গেছি।
এটা হচ্ছে বিশ্রামাগার।
ডালাও নেমে গেছে। হ্যাঁ, এটা বিশ্রামাগার।
আমাদের ডালা কিনে নিয়েছি 100 টাকা, 90 টাকা নিয়েছি।
আর আজকে অনেক ভিড়ও আছে।
আজকে রবিবার, সেই জন্য ছুটির দিন।
হ্যাঁ, আজকে রবিবার, ছুটির দিন, সবাই আসছে পুজো নিতে।
এখানে দেখার অনেক কিছু আছে, তোমাদেরকে দেখাবো একটা একটা করে।
দেখাবো একটা একটা করে।
এখন বিশ্রামাগারে অনেক দূর থেকে ঘামিয়ে গেছি, সেই জন্য একটু বসছি, বিশ্রাম নেই, তারপর পুজো দেবো। পুজোর সব কিছু নেওয়া হয়ে গেছে, পুজো দেবো।
অনেক আজকে অনেক ভিড় আছে।
আগের বারেও ভিড় ছিল।
কি সুন্দর আলপনাটা দেখ, আলপনাটা দেখা, খুব সুন্দর না? সে একবার তুলতে হইতো।
পা দিন
ভিডিও কর।
অত দূর নু আসু, পা ধুনি কি করে পূজা দেবো ঠাকুরকে? কাইনু আসু যাও, কত ইয়েটা জড়িয়ে আসু, পূজা দেবো ঠাকুরকে পা দিতে হয়।
জানি এই
ধর চ।
সব পা পূর্ণ হয়ে গেল। গাছের
গাদিলে
পুজো নিয়ে বাম সাইড চেপে পরের পর লাইন করে দাঁড়ান। এই যাদের হাতে পুজো আছে বাম সাইড চাপুন তো, বাম সাইড চাপুন। আপনাদের বাম সাইডে সরে চলুন। যা ও দিদি ভাই, বাম সাইডে সরে চলুন। পুজো নিয়ে পরের পর লাইন করে দাঁড়ান, একজন একজন লাইন করে দাঁড়ান। পেছনে পুষ্পাঞ্জলি হবে, মাঝখানটা ফাঁক রাখুন। পুজো হাতে নিয়ে দাঁড়িয়ে যান পরের পর লাইন করে। পুজোর ডালিটা হাতে নিয়ে নিয়ে ওই গেটে লাইন করে দাঁড়িয়ে যান।
যা দাঁড়িয়ে দে, কি করবো?
একটু মুছানি দে।
কত উপরে বছরে, কত উপরে বছরে।
উপরে হয়েছে।
হ্যাঁ তাও তাও ঠিক আছে।
ও ভোগের এ কাটতে হবে নি?
কাটবো একটু পরে।
সেখানটা দেখিস তো, সেখানটা বসিছ এবারে।
কত বড় বট গাছ রে।
হুম হুম।
পাওয়া যাবে, একটু দাঁড়ান, সব আছে, ফুরোয়নি, অনেক আছে। হ্যাঁ, সব আছে, একটু দাঁড়ান, ফুরোয়নি, 110 টাকা করে।
ডান পাশে টেবিল দেওয়া আছে, পুজো দাঁড়িয়ে রেখে দাঁড়াবেন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। অঞ্জলি দেওয়ার থাকলে আগে অঞ্জলি দেবেন, তারপর মাকে পুজো দেবেন। আগে দেওয়া আছে, টেবিলে পুজো দাঁড়িয়ে রেখে দাঁড়াবেন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আগে অঞ্জলি দেবেন, তারপর মাকে পুজো দেবেন। যাদের অঞ্জলি হয়ে গিয়েছে দক্ষিণা দিন, পুজোটা নিয়ে লাইনে যান। টেবিলে পুজো দাঁড়িয়ে রেখে দাঁড়াবেন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আগে পুষ্প।
হাতটা সোজা করো, সোজা
সোজা করলে দেখতে পাবো।
সোজা করো।
কেন হবে? কেন আসবে? তোর ছবি উঠবে। হুম। আমাদের পুজো টুজো দেওয়া শেষ হয়ে গেছে, ঠাকুরের ভোগও খাওয়া শেষ। যাওয়ার ট্রেনটা নেই, তাই জন্য আমরা টোটোতে করে এসেছি হাসপাতাল মোড়।
প্রচুর রোদ, আজকে ভীষণ গরম।
দেখো প্রচুর রোদ আজকে। এবার আমরা যাবো বাস ধরে নন্দকুমার, নন্দকুমার থেকে আবার বাস চেঞ্জ করে যাবো হেঁড়িয়া। রোদে তো অবস্থা খারাপ হয়ে যাবে, প্রচুর রোদ।
আমরা এমন জায়গায় আছি, তমলুক হচ্ছে হসপিটাল মোড়, এখানে যদি মাথা ঘুরিয়ে পড়ে যায় হসপিটাল ভর্তি হয়ে যাও, তোমরা দেখতে আসবে।
ঠিক আছে, চালু কর,
চালু হয়েছে,
চালু।
এখন বাসে উঠে পড়ছি। বাসে কি রোদ, বাসেও রোদ। থ্রু বাস পাইনি, বাজকুলে নামবো, বাজকুল থেকে হেরিয়া।